নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel.
মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, আজই রাতে আসবেন এবং আগামীকাল তাঁর নাকি তিনটে সভা আছে। কোথায় থাকবেন? রাজভবনে থাকবেন। রাত্রিবাস মাননীয় প্রধানমন্ত্রীর রাজভবনে। তার আগে একই কাণ্ড, রাজ্যপাল তার বিরুদ্ধে থানায় অভিযোগপত্র জমা দিতে গেছেন একটি মহিলা। নারী নির্যাতনের অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে। এ কি ধরনের ঘটনা ঘটছে? রাজ্যপাল তিনি নারীর অপমান করছেন, অসম্মান করছেন। এ কি ঘটনা ঘটছে? তাও বাংলার মাটিতে, যে মাটি সাংস্কৃতিকভাবে ঐতিহাসিকভাবে ঐতিহ্যশালী, সেই মাটিতে ঘটছে। ছি।
মহামান্য রাজ্যপালের আজকে তার বিরুদ্ধে রাজভবনে কর্মরত একজন অস্থায়ী কর্মী মহিলা, তার অভিযোগ, গুরুতর অভিযোগ, এবং সে অভিযোগ হচ্ছে যে শ্লীলতাহানির। যিনি এত বড় বড় জ্ঞান দিতেন এবং সন্দেশখালি যেতেন এবং সমবেদনা জানাতেন, নারী অত্যাচার হওয়া উচিত, নারী শক্তিটা কি আর নারী সম্মানটা কি, সমস্ত বলতেন, এবং ওয়ার রুম হওয়া উচিত, পিস রুম হওয়া উচিত অভিযোগ শোনানোর জন্যে, কত কি বলতেন। আজকে তার রাজভবনে একটি মেয়ে, একটি মহিলা, সে এই অভিযোগ করছে, এবং যে প্রথমবার তার উপর শ্লীলতাহানি নয়, অনেকবার হয়েছে, সে কোনো রকম সাহস জোগাড় করে আজকে কোনো রকমে হেড স্ট্রিট পুলিশ থানাতে অভিযোগ দিয়েছে। বিজেপির কেন্দ্র সরকার তো তার মনোনীত তো গভর্নররা আসেন, বিভিন্ন রাজ্যপাল মনোনীত করেন তারা, এবং বিভিন্ন রাজ্যগুলোতে সে উদ্দেশ্য থাকে যে নির্বাচিত সরকারগুলোকে বিরক্ত করা, যেমন এখানে বিরক্ত করছিলেন পরপর রাজ্যপালগুলো। কিন্তু আপনি ভাবুন, আজকে রাত্রে মহামান্য প্রধানমন্ত্রীও আসবেন বাংলায়, যেটা কালকে মিটিং করার জন্য, কিন্তু আজকে রাজভবনে থাকবেন। আমরা এর এই নিন্দা নিন্দা তো জানাচ্ছি, কিন্তু আমরা অপেক্ষায় রইলাম যে নিন্দা জানাবে কি বিজেপি, নিন্দা জানাবে কি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করতে হবে।